আমার মুর্শিদ কেন বুঝে না ও এই আমার মুর্শিদ কেন বুঝে না ও তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ ইয়ে ভাবিলে কি হবে গো সাগবারতা হইয়া গেছে। আমি করলা কিসা যাইলাম গুঞ্জ যত্ন করে প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল জল দিলে মিবে না। আইলি আমার প্রাণের মুর্শিদ নগরে রাইব গো হৃদয় সিংহাসনে রাখিব। আমার দয়াল গেরব এই আসবে গো হৃদয় সিংহাসনে রাখিব। তোমারে না দেখলে আমার ঘরে হে রয় না মনে গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, অন্ধের চোখের মনি তুমি সাথীরা, হাজারো ধনে গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। নগরে বন্দরে ঘুরি পাইতে হ্যাঁ দর্শন, নগরে বন্দরে ঘুরি পাইতে হ্যাঁ দর্শন। এই তাহিরি সদাই ভাসে নয় জনে গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন।
তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। তোমার নাম দেখলে আমার ঘরে হে রই না মন রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। তোমার প্রেমে বইরা বইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনে কাটাই মাশাল্লাহ। এলাকার মানুষ যেই যা বলুক ছাড়বো না প্রেম জীবন, এই আমার বলি বা মুর্শিদ কেমনে, আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। দেখাই রূপের ঝলক, দেখাই রূপের ঝলক, মন কইরাসু উদাসী তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। আমার নাইসা তন গো জন গো মুর্শিদ, হাই আমার নাইসা তন গো ও কীর্তন আছে কীর্তন দিয়া রাখিতাম তো আমার মন মাশাল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। আজকের কালেকশন দুই লক্ষ তেরো হাজার একশত দুই বস্তা সিমেন্ট। জিয়াউল হক দুই হাজার টাকা। তাহলে টাকা হইল দুই লক্ষ পনেরো হাজার, আর সিমেন্ট হলো এক লক্ষ সরি একশো দুই বস্তা সিমেন্ট। ইয়াডাকু বালুডা বালুডা কো বালুডা এটা ভিতরে টাকা ঢুকছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ এই মাহফিলে আমি আজকে আশিকিন জাকিরিন মুহিব্বিন প্রেমিকদেরকে নিয়ে ব্রাহ্মণ গ্রাম সুন্নি হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল, আল্লাহ প্রায় দুই লক্ষ আড়াই লক্ষ টাকা কালেকশন হয়ে গেছে। আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। দান করেছে যত নাম ধরে বলবো কত, আল্লাহ মেহেরবানি করে সবার দানগুলো তোমার দরবারে কবুল করে নাও। জনাব মোহাম্মদ আব্দুর রউফ দিব পাঁচ হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সবার দানগুলো কবুল করে নাও। জানি না কার আব্বা আম্মা কবরে চলে গেছে, আল্লাহ সবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আর আসতে পারি কি পারি না জানি না, প্রতিদিন দিনে রাইতে মাহফিল, আল্লাহ যতদিন বাঁচায় রাখবা সুন্নিয়তের পতাকা তোলে দায়েম আর কায়েম রাখিও। আমার চোখের সামনে মুরব্বীরা হাত তুলেছে, সব মুরব্বীদেরকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ যুবকদেরকে মা বাবার পাগল বানায় দাও, মা বোনদেরকে পাগল নি সখিনার সঙ্গে জান্নাতে রাইখো। ও আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমরা গরম দিয়া, রৌদ্র দিয়া, তুফান দিয়া, টর্নেডো শিলা বৃষ্টি দিয়ে তুমি আমরা মাইরো না, বিপদ দিয়ে যেন সহ্য করতে পারি। আল্লাহ আমাদেরকে সহনীয় পর্যায়ের নিয়ামত দান করে দাও। যারা বিদেশের বাড়িতে আছে জানমাল তুমি আমানতে রাখিও। আল্লাহ এই মাদ্রাসা, এই মাহফিলের পাশে গুরুস্থান, এই কবরস্থানের কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ এই মাদ্রাসার হাফেজ সাহেব ছাত্রদেরকে তাদের সিনাটারে লাউহে মাহফুজের আয়না বানায়া দেন। আল্লাহ আজকে যারা হাত বানাইলাম সবার মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ মেহেরবানি করি যাদের অক্লান্ত পরিশ্রমে যিনি জায়গা দিয়েছেন আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো। আল্লাহ মেহেরবানি করে যারা জায়গা দিয়েছেন এদের গুনাহগুলা মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন, পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস গেছে, এই শ্রমিকরা আছে বলে মাদ্রাসাটা হয়েছে।
এই শ্রমিকরা মাদ্রাসা করতে যায় অনেক কষ্ট করেছে, এই শ্রমিকরা স্কুল বানাইতে যায় অনেক কষ্ট করে, এই শ্রমিকরা মসজিদ বানাইতে যায় অনেক কষ্ট করে, এই শ্রমিকরা গাড়ি ঘোড়া বানাইতে কত কষ্ট করে। আল্লাহ শ্রমিকদের স্পর্শ ছাড়া কোনো কিছু হয় না। রাস্তাঘাটে চলাফেরা করি শ্রমিকের দ্বারা নির্মাণ। আল্লাহ ওই সমস্ত পরিশ্রমী যারা রয়েছে শ্রমজীবী মানুষের জীবনের গুনাহ মাফ করে দিও, আল্লাহ তাদেরকে স্বাবলম্বী করে দিও।